আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। একবার একটা দরিদ্র পরিবারে একটা ছেলের আব্বা মারা গেছে। তখন সে বছর তিনেক হবে সেই ছেলেটি, একটু দরিদ্র পরিবার। ছেলেকে সে এমন কোনো বড়লোক ছিল না বলে ছেলেকে সাহায্য সহযোগিতার মধ্যে দিয়ে তাকে মানুষ করত। সে এর বাড়িতে তার বাড়িতে কিছু কাজ করে দিয়ে বিনিময়ে টাকা পয়সা নিয়ে সেই ছেলেটিকে মানুষ করত। একটা সময় সেই ছেলেটিকে সে পড়ালো, দীর্ঘ পরিশ্রমের মধ্যে, সাহায্য সহযোগিতার মধ্যে দিয়ে পড়া। তার পড়া সার্থক হলো। একটা সময়তে সে মাস্টার। কিন্তু সেই ছেলেটা মাস্টার হওয়ার পর বিয়ে শাদী করল। ছেলেটা তার স্ত্রী এত অনুগত ছিল যে স্ত্রী যা বলবে তাই সে শুনবে, মা যা বলবে তা শুনবে না, এরকম একটা পর্যায়ে পৌঁছে গেল। এমন একটা সীমালঙ্ঘন সে করলো একটা সময়তে সে প্রায় প্রায় তার মাকে বলতো, চোখে কানা হয়েছে নাকি, দেখতে পাচ্ছ না এই কাজটা করতে হবে, দেখতে পাচ্ছ না ওই কাজটা করতে হবে, দেখতে পাচ্ছ না তোমার বউকে তুমি সাহায্য করতে হবে, তোমাকে এই কাজটা, চোখে কানা হয়েছ? বারবার তাকে মাকে বলতো। আর মা কোথায় যাবে, এতদিন তো সাহায্য সহযোগিতা করে তাকে মানুষ করেছি, এখন আবার নতুন করে কোথায় সাহায্য সহযোগিতা করবে, কোথায় কার বাড়িতে থাকবে? তাই ঘোমটা টেনে আঁচল টেনে বারবার তার মা চোখের পানি ফেলত। আহা, তুই আমাকে, তোকে এমন করে মুখের খাইয়ে ছুটের খাইয়ে তোকে মানুষ করলাম, আর তোকে শেষ পর্যন্ত আমি মাস্টার করতে পারলাম, এত দূর পড়ালাম, আর তুই আমাকে বলিস কানি। খুব দুঃখ হতো, বারবার কাঁদত, রাত্রিতে শুয়ে শুয়ে একা ভেবে ভেবে কাঁদত। কিছুদিন এইভাবে চলার পর খুব মন খারাপের মধ্যে দিয়ে মেয়েটি অসুস্থ অবস্থায় ধীরে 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 বিছানায় পড়ে থেকে ইন্তেকাল করল। সুখী দিন চলছে সেই ভদ্রলোকের, স্বামী স্ত্রী সুখী দিন চলছে। হঠাৎ করে সে একদিন হঠাৎ সকালবেলাতে ঘুম থেকে উঠছে, দেখলো তার দৃষ্টি ঝাপসা লাগছে। তো মাস্টার মানুষ, দৃষ্টি কেন ঝাপসা লাগছে? আগেও ঝাপসা লাগতো, এখন একটু বেশি লাগছে, আজকে একবারেই যেন কিরকম দেখতে পাচ্ছি এরকম মনে হচ্ছে। তাড়াতাড়ি ডাক্তার ছড়াই ছুটলো এবং ডাক্তার তাকে রিপোর্ট করলো যে আপনার যে চোখ, এই চোখ এর দুই শিরা এমনভাবে নষ্ট হয়েছে, হচ্ছে, বসে যাচ্ছে যে আপনি আগামীতে আর দেখতে পাবেন কিনা সন্দেহ আছে। তো সে এই জায়গা থেকে সেই জায়গা, বিভিন্ন জায়গায় ভালো ভালো ডাক্তার দেখাতে দেখাতে একটা সময় এরকম পর্যায়ে চলে আসলো যে না, সে ব্যাঙ্গালোর থেকে ভেলুর বিভিন্ন জায়গায় সে ঘোরাঘুরি করার পর শেষ লাস্টের রেজাল্ট এটা আসলো যে আপনার চোখের ডাবল শিরা, দুই চোখের দুই শিরা মেন শিরা, সেটা শুকিয়ে গেছে। উনি ভয় করতে লাগলেন যে শেষ পর্যন্ত চোখের শিরা পৌঁছে এভাবে আমি পর্যায়ে পৌঁছে গেলাম, তো শিক্ষকতার ব্যাপার তাহলে কি হবে? ভাবতে হতে হতে একটা সময়তে তিনি একটা ভালো ডাক্তারের কাছে গেলেন, খুব বড় ডাক্তার। সে ডাক্তার রিপোর্ট করে বলছে, ভাই আপনার সমস্ত শিরা উপশিরা সবগুলো সচল আছে, মাত্র দুটো যেটা আপনাকে দৃষ্টি দিবে সেই দুটো এরকম শারীরিক কোনো দুর্বলতা নাই, কিচ্ছু নাই। এই ভদ্রলোকের একটু আধ্যাত্মিক জ্ঞান ছিল। উনি বললেন যে হতেও পারে আপনি মাস্টার মানুষ, আপনাকে বলতে আমার দ্বিধা লাগছে যদিও, তবুও মাস্টার মানুষ, আপনার বুদ্ধি খুব ভালো, তাই আমি বলছি যে হতেও পারে আপনার প্রতি কারো অভিশাপ আছে। উনি মনে মনে ভাবলেন সত্যি তো। তিনি তাকে ডাক্তারকে বললেন না, পরে এসে তিনি গল্প করেছিলেন যে ডাক্তার খুবই বড় ডাক্তার, তো সে ধরে ফেললো যে সমস্ত শরীর ফিটফাট, কেবলমাত্র দুটো শিরা নষ্ট হয়েছে, তার আগেও কিছু ছিল না, পরেও তেমন কোনো লিভারের অসুখও নাই, কিছু নাই। কিন্তু লোক 5 বছর ধরে চোখে আর দেখতে, পুরো দুই চোখ অন্ধ হয়ে গেল। তার মা তো অন্ধ হয়ে মরেনি, তার মাকে সে কানি বলতো, মানে অপমান করত। কার জন্য? তার স্ত্রীর জন্যই। তার স্ত্রী তার কাছে খুবই মর্যাদা ছিল, মা খুব নিম্নমানের মর্যাদা ছিল। ওই ভদ্রলোকের কাছে 5 বছর, কিন্তু সেই সময় অন্ধ হয়ে যাওয়ার কারণে তার স্ত্রী কিন্তু তাকে আর সেইভাবে গ্রহণ করল না। ধুকে ধুকে বিছানায় পড়ে ধীরে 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 অন্ধ হয়ে নিজের পায়খানা নিজে মেখে ভদ্রলোক একবার পায়খানা থেকে পায়খানা ফিরতে যাওয়ার কারণে তিনি খুবই উদ্গ্রীব ছিলেন, তাই তাকে পায়খানাতে নিয়ে যাওয়া হচ্ছে। হঠাৎ করে একেবারে পা পিছলে চেম্বারের পায়খানার যে চেম্বার থেকে প্যান থাকে, সেই প্যানের মধ্যে তার মুখ উপরে পড়ে মুখটা ডুবা অবস্থায় সে এই ব্যাপারটা একেবারে এতটুকু 100% এতটুকু সন্দেহের কোনো কারণ নাই, এটা মায়ের কারণেই হয়েছে, মাকে কানি কানি করার জন্য হয়েছে। ভদ্রলোকের জীবনের আশা কিন্তু ঘটনা ছিল।
সেসব ঘটনা অনেক বড় ধরনের সীমালঙ্ঘন ছিল, আমি সে ঘটনাটা প্রকাশ করছি না। আমি বলতে চাইছি মা এবং আব্বার প্রতি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ আমার মা আব্বার কে আপনি যেভাবে আমাকে মানুষ করেছিল সেইভাবে আপনি আমার মা আব্বাকে সুখে রাখুন। আমার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।